টান দিয়ে না।
কে টান দেবে? তারে আমি টান দিয়া উঠায় নিয়ে কে মোবাইল টান দিয়ে নিয়ে যাবে? তারে আমি আস্ত রাখবো। যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের সাথে থাকেন, পুরা ভিডিওটা দেখেন, মজা পাবেন। আজকে কেবল স্টল বসাইছে দেখাইলাম, এর পরের দিন মেলা শুরু হইলে দেখাবো। বৃক্ষ মেলা হতে যাচ্ছে এখানে, আমরা আর কদিন পরে বৃক্ষ মেলা দেখতে পাবো। বিশাল বড় বৃক্ষ মেলা দেখতে পাইলাম আমরা।
বৃক্ষ মেলা।
কেবল স্টল দিচ্ছে। এই যে এই দোকান থেকে তোমার ওষুধ কিনি, পৌরসভা। এই গাইজ, আপনারা কিন্তু কোনোদিন আমাদের রিক্সা একসঙ্গে দেখেন নাই। পা ভাঙার পরে আমি চ্যানেল শুরু করছি, আর আমরা রিক্সা উঠি নাই, এই প্রথম রিক্সা উঠলাম। আপনাদের এর জন্য একটা লাইক দিতেই হবে। আমার বরের পায়ের সমস্যা, তাই নিয়ে আপনাদের সঙ্গে আমি রিক্সায় ভ্রমণ করছি। আপনারা থাকেন আমাদের সঙ্গে। আমরা জেলখানার সামনে দিয়ে এখন গেলাম, চোর ডাকাত সবার সঙ্গে একটু হাই হ্যালো করছি। কি লাইক দেবেন না? দেবেন না, দেবেন না, দেন শিগগির লাইক দেন। বলো তো একটু, তোমার পায়ে এত সমস্যা তাও লাইক দেয় না কেন?
দুর্নীতি
দূর লাইক দিতে কও।
লাইক দেন, কমেন্টস করেন।
দুধ নেওয়ার জন্য পাগল, দুধ নাও, দুধ নাও। এই যে এনে দুধ পাওয়া যায় ভালো।
বন্ধ। যেদিন থেকে খোলা হয়েছিল সেদিন থেকে বন্ধ হয়ে গেছে, বুঝলাম না কাহিনী কি রে।
ওইটা কিসের দোকান বলো তো?
চায়ের দোকান
তা এখন কে চা খাবে ওই দোকান থেকে? সকাল থেকে 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত হাইয়েস্ট মানুষ চা খায়, ওই পর্যন্ত থাকে। আবার 3টার দিকে বসবে, আর সেই রাত 8টা পর্যন্ত। আমাদের বাড়ি
এইখানে এখানে
সেই আমাদের সুইট হোম, সুইট হোম। দাঁড়াও দেখেন রিক্সা থেকে নামে কেমনে। যাও যাও।
হুম
কই যে ভিডিও করি অমনি ইয়ে করছে, ঢাকা বন্ধ করে দিচ্ছে।
মুখ বন্ধ হয়ে গেছে।
দেখছেন ওর অবস্থা পায়ের?
এই যে
দাও 40 টাকা।
40 টাকা ভাড়া আছে, বেশি
ঘুইরা নাও, ঘরে নাও। মহিলাদের ব্যাগ নিয়া
চিকেন পায়খানা পাওয়া যায় না, খালি হাতে এসেছে।
পুরুষ মানুষ। হ্যাঁ,
ধরো ব্যাগটা ধরো,
এখন তুমি কাপড় টাপড় চেঞ্জ করে ওখানে কাজ দেখতে যাও, আর আমি হলো আবারও বাইরে যাব।
দুনিয়ার কাজ করার পরেও এখন ডাইকা পাঠাইছে যে মিস্ত্রিদের টাকা দিতে হবে, যে ব্যাগে সব টাকা। যাই, আর ভাল লাগে না। অগ্নি, আমি গেলাম, ফ্যান নিবাও। ভর দুপুর, বিকাল বিকাল হইতে যায়। আমাদের বাড়ির প্রকৃতির আবহাওয়া দেখেন আপনি।
অনেক কাজ করা লাগে, অনেক কষ্ট হইতেছে আমাদের দুজনের। আমি ঘরের কাজ করছি, আর ওর বাবা একটা লোক আইনা মোটরটা সেভ করার জন্য একটা গ্রিলের আংটা বানাইলো, তার জন্য এখানে অপেক্ষা করতেছে।
যাবো উপরে যাবো।
হ্যাঁ, আইসা খাওয়া দাওয়া করে নাও, ভাঙ্গা রাইখা যাও, আবার আইসা জ্বালায় দিও। আমি দেবো। সে রাখছে ইটটা পাশে রাইখা দেখার সময় পাইছে, কিন্তু ইটটা যে আবার দিয়ে আটকায় রাখবো সেই সময়টা পায় নাই। ও, এটা সাগরই করছে মনে হয়, বুঝছো বাবুরা? সাগরই এটা করছে। ও একটা বোকা ছেলে। ওরে ওই যে লঙ্কা গাছটা লাগাইছি না, লঙ্কা গাছে মাটি দিতে কইছিলাম,
এই দেখেন আজকে আরও একটা কাঁঠাল, এরকম 2-3টা কাঁঠাল পইরা নষ্ট হয়েছে, আজকেও পড়ছে।
ওখানে সার মাটি রাখছি, ওখান থেকে মাটি নিয়ে গেছে আর আটকায় নেই। ওই মাটিটা খুব ভালো মাটি, বুঝছো?
কম করে না, সেটা তো কম কাজ করে না। কিন্তু কথা হলো যে
এতক্ষণ কাজ দেখছে, আর আমি বাইরে বাইরে বাজার করছি, আইসা বাঁধাকপি ভাজি করছি, আর আগের মাংস আর ডাল রান্না ছিল। ছেলেরে সকাল সকাল খাওয়ায় পরীক্ষার হলে দিয়া আমি এইসব কাজে আসছি।
কাজ করতে করতে ছেলেও চলে আসছে, আবার ছেলে পরীক্ষা শেষ।
আর বড় হলো এই মিস্ত্রি সামলাইছে আজকে। যাও স্নান করে এখন খায়া নাও, তাহলে পরে করো স্নান, খায়া নাও আগে।
স্নান করতে পারবো না বসেছি, স্নান না করলে তো ঘামায় 2 দিন স্নান, কালকে স্নান করিনি।
বাবা মশা ভীষণ। এটা এখান থেকে নিয়ে নেই। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আমাদের মিষ্টি মিষ্টি ভ্লগ দেখার জন্য, দৌড়াদৌড়ির ভ্লগ, নতুন ঘরে নতুন চুলা বসাবো, মজার মজার জিনিস রান্না করব, গল্প করব, এখনই তো সময়। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমাকে খুব
আমার জন্য দোয়া করেন যেন পায়ে সম্পূর্ণ রিংটা খুলতে পারি এবং পুরো পায়ে ভর দিয়ে হাঁটতে পারি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
মশা তাই এরকম করতেছে, মশার জ্বালায় দাঁড়ানোর উপায় নাই।
মশা পিস পিস আসতেছে, দাও মশারও পারছে।
Tata, bye bye. দেখেন কেউ একজন কাঁঠাল পাইরা আমাদের দিয়ে গেছে। কাঁঠাল খাবো, ওই কাঁঠালটা পাকলে কি মজা, কি মজা।
ওই দেখেন ওই গাছে আর ওই পাশের গাছে দুইটা পাশাপাশি অনেক কাঁঠাল, পাড়ার লোক নাই, ঢেপ ঢেপ করে পড়ে। আর আমি বিচি সংগ্রহ কইরা নিয়া এই যে এখানে এইভাবে রাখছি, এইভাবে রাখছি। বিচি এমনি রাখলে পানি ঝরে গেছে। এই দেখেন একটা কি সুন্দর লঙ্কা গাছ লাগাইছি আমি, সুন্দর হয়েছে। লঙ্কা হলে আপনাদের দেখাবো। আর এই যে বর্ষার সিজনে আমি সিঁড়ি থেকে সব গাছ আমার নামায় দিছি। এই বর্ষার সিজনে কোনো গাছ রাখবো না এখানে, তারপরে শীতকাল আসবে তখন রাখবো। বাগান ভরা গাছ, মশার উপদ্রব বাবা। এই যে ভিডিও করতেছি আর মশার কামড় খাইতেছি। Tata bye bye. খাবারের তালিকায় কি কি আছে দেখায় দেই।
এটা কি? এটা কি?
এটা একটা মজার জিনিস, এটা হলো বাঁধাকপি ভাজি। দেখো আজ তো একটা বাঁধাকপি কিনছি, বুঝছো বাবুবা অগ্নি, 60 টাকা নিল একটা বাঁধাকপি।
হুম হুম।
এই কয়টা ওই যে পাতা উঠায় রাখছি, যে মাংস দিয়ে সিদ্ধ করে আমি খাইতে খুব ভালোবাসি। আর এই ভিতরের পুরা জিনিসটা দিছি, দুইটা মাত্র আলু দিছি, আলু গ্যাস গ্যাস করতেছে বাঁধাকপি ভাজিতে। এতে লাভ আছে কোনো 60 টাকার বাঁধাকপিতে?
কোনোই লাভ নাই।
মুখ দিয়া বলতেছে কোনোই লাভ নাই, দেখছেন। আর এই যে ডাল একটু উঠায় রাখছি, ডাল মাংস এটা দিয়া অগ্নিরে খাওয়া টাওয়া পাঠায় দিছিলাম পরীক্ষা দিতে। আর এটা হচ্ছে কালারটা খুবই জঘন্য আসতেছে, কারণ আমাদের বড় লাইট। এই যে এবার দেখেন কালারটা অ্যাকুরেট এরকম, ওইটা না কালা ভুনার মতো কালার না এইটা। আর এই যে বাটি দিয়ে গেলাম, বাবুরও এখন উঠাবে, কারণ আমি অসম্ভব পরিশ্রম হয়েছে। এইগুলো জালি টালি দিয়ে আটকাও তো আমি এখন সানে যাবো। Tata bye bye guys.